আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। 42 পদে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন 19শে জানুয়ারি 2025। আবেদন শুরু 28 ডিসেম্বর 2024। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম পরিকল্পনা কর্মকর্তা, একটি পদ খালি আছে, বেতন গ্রেড নবম। এস্টিমেটর তিনটি পদ খালি আছে, বেতন গ্রেড 11। লাইব্রেরিয়ান একটি পদ খালি আছে, বেতন গ্রেড 13। সহকারী গুদাম রক্ষক দুটি পদ খালি আছে, বেতন গ্রেড 16। জুনিয়র টেকনিশিয়ান এখানে মোট মেশিন টুলস অপারেশনের জন্য 18টি, জেনারেল ইলেকট্রনিক্সের জন্য দুটি, জেনারেল ইলেকট্রিক্যালের জন্য চারটি, ওয়ার্কস ইলেকট্রিক্যালের জন্য এবং মেইনটেনেন্স ওয়ার্কস জন্য চারটি, অটোমোটিভের জন্য একটি, রেফ্রিজারেশনস অ্যান্ড এয়ার কন্ডিশনিং এর জন্য দুটি, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশনের জন্য চারটি এবং কম্পিউটার ও তথ্য প্রযুক্তির জন্য মোট দুটি পদ খালি আছে, বেতন গ্রেড 16। জুনিয়র ড্রাফটসম্যান একটি পদ খালি আছে, বেতন গ্রেড 16। পাম্প ড্রাইভার একটি পদ খালি আছে, বেতন গ্রেড 18। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। এখানে ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা চাইলে এই ওয়েবসাইটে প্রবেশ করে বিজ্ঞপ্তি এবং নিয়োগের সকল তথ্যাদি জেনে নিতে পারেন। এখানে প্রকাশ করা হবে পরবর্তীতে যা যা লাগবে। ওয়েবসাইটটি হচ্ছে www.bitk.gov.bd।